শুভ সকাল। আগের দিনের ভিডিওতে আপনাদের সকলকে বলেছিলাম যে আজকের দিনটা খুবই একটা শুভ দিন, তাই আজ আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকলে কেমন আছেন? আজকের দিনটা কি জানেন তো? আজকে হলো জুলাই মাসের 3 তারিখ। অবশ্য ভিডিওটা আপনারা পাচ্ছেন 4 তারিখে। আজ আমাদের বাড়ির ছোট্ট সোনা গজু বাবুর জন্মদিন। আজ তার জন্য সকাল থেকে শুরু হয়ে গেছে তোড়জোড়। আর প্রথমেই আমার যা কাজ তা হচ্ছে বিস্কুট দিয়ে কেক তৈরি করা, যেটা আমি আমার বড় ভাইপোর জন্মদিনেও করেছিলাম, সেটাই ছোটো ভাইপোর জন্মদিনেও করতে হচ্ছে। কেননা ও সেই দিনের কেকটা খেয়ে এতটাই আনন্দিত হয়েছিল যে আমাকে বলেছিল আমাকে কিন্তু আমার জন্মদিনেও এই রকম কেক বানিয়ে দিতে হবে। তাই আজ দেরি না করে সকালবেলায় শুরু করে দিলাম ভিডিওটাও। আজকের ভিডিওটা আশা করি সকলের খুব ভালো লাগবে। অবশ্যই সকলে গজুর জন্য প্রার্থনা করবেন ঠাকুরের কাছে, আর অবশ্যই গজুকে আপনারা সকলে হ্যাপি বার্থডে জানাবেন। এখন গজুবাবুকে দেখাচ্ছি না, কারণ গজুবাবু এখন একটু পড়াশুনো করছে সকালবেলাটাই, তো তারপর অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো।
ও তারা কথাটা বলতে দাও। আমার তো স্নান টান বাজার টাজার সব করা হয়ে গেছে, আর আজকে গজুর জন্মদিন, সেই জন্যে মাজা হাঁড়িতে যে ভাত করব।
আজকে কি বার? আজকে কি বার?
আর আজকে আপনারাও সবাই মিলে সারাটা দিন দেখুন, আমরা সারাদিন কি কি করতে থাকছি। দুজনেই চলে এসেছে আমার কাজ গুছাতে।
সবাই মিলে খুব এনজয় করব। আমিও স্নান টান করে বেরিয়ে পড়েছি গজুবাবুর জন্য মন্দিরে যাচ্ছি পুজো দিতে। জন্মদিন তো বাড়িতে পালন হচ্ছে, তার সাথে তো একটু ঠাকুরের আশীর্বাদ নিতেই হবে। তাই গিয়ে সমস্ত পুজোর জিনিসপত্র নিয়ে নিয়েছি, এরপরে বেরিয়ে আসি। তো চলুন মন্দিরে যাচ্ছি। বেলা তো অনেকটাই হলো, পুজো দিয়ে চলে এসেছি। এখন বাজছে 12টা। রান্নাবান্না ওইদিকে চলছে, সাথে আমার উপরে যে দায়িত্বটা পড়েছে সেটা হলো কেক
কেক বানানোটা শিখে যাওয়ার পর থেকে বাড়িতে কেক কেনা বন্ধই হয়ে গেছে। তাই এই যে জিউর জন্মদিনে ঠিক যেরকম চকলেট কেক বানিয়েছিলাম, গোজোকেও ঠিক একই রকমভাবে চকলেট কেক বানিয়ে দিচ্ছি। চকলেট কেক করবো, তার সাথে একটু ম্যাঙ্গো কেকও বানাবো, দুই রকমভাবে কেকটা করব। তো এখন চকলেট কেকটা করি, একটু পরে ম্যাঙ্গো কেক করবো।
এত কিছু কি ব্যাপার, নতুন গেঞ্জি জামা প্যান্ট পরে কি আজকে কি
ও বলছে বোতল না গো ভাই, এই দেখো, এই দেখো, চলো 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 চলো।
রান্নাঘরের অবস্থা আজকে সব বাসন এখানে জড়ো হয়ে গেছে,
সব চাপাচুপি দিয়ে রাখা হয়েছে যা যা কিছু হয়েছে, আর দেওয়া হয়েছে লক্ষণ গন্ডি যাতে না পিঁপড়ে হয়ে যায়।
পিঁপড়াটাই তো বেশি লাগে সব জিনিসে। আম আছে। গজুর বাবা তো ফোন করেছিল যে কি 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 এখনো কি কি কিনতে বাকি আছে। আমি আম, দই, মিষ্টি।
এখানে রেডি করে রেখেছি চকলেট কেকটা। এরপর যে ম্যাঙ্গো কেকটা করব সেই ম্যাঙ্গো কেকের সরঞ্জাম আমি শুরু করেছি। নিচে তো এখনো অনেক কিছুই হচ্ছে। কি কি হচ্ছে নিচে?
নিচে শুক্তা হচ্ছে, আলু পোস্ত আর ফুলকপি তরকারি।
তরকারি। বসো। কি বলছে দাদু?
হ্যাঁ ভাই বলো।
বসো।
তোমার বললাম কোন সাইকেল আনতে যাবে?
বসো, বলো বসো দাদু, দাদু বসো।
মাছি, আম যেখানে মাছি সেখানে। রান্না বান্না আজকে কম, আজকে বলছি রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে। এখনো বিকেলে এখনো আইটেম বাকি আছে। তো এগুলো ভাতের সাথে
পাঁপড় ভাজা দিয়ে শুরু। পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, চাটনি, ভেন্ডি ভাজা, মিষ্টি, আম, দই, ডাল, শুক্তা, ফুলকপি, আর এটা আলু পোস্ত, আলু ভাজা, করলা ভাজা, ব্যাস এইটুকুই। এটা হচ্ছে আজকে গজুর দুপুরবেলার জন্মদিনের আইটেম।
মালাটা পরো।
সাজাও সাজাও।
ঘিউটা চলে গেল খেতে।
আজকে আমার গজু ভাইয়ের জন্মদিন, তার জন্য যে মালা পরিয়ে দিয়েছি, ধুমকি পরিয়ে দিয়েছি, নতুন গেঞ্জি ভাইয়ের কপালে দিচ্ছি। ভাইয়ের শুভ জন্মদিন।
বলে দাও হ্যাপি বার্থডে, বলে দাও, বলো হ্যাপি
হ্যাপি বার্থডে।
ওকে দাও, ওকে কেন দিলে, ওকে দাও। আর খাবার আনার পরে
ভালো হয়ে থাকো, শুভ জন্মদিন।
কি
হ্যাপি বার্থডে টু।
বসো বসো, খাবার আনছে, বসো।
সবই দেবো।
হাত দিয়ে বাবা, হাত দিয়ে বাবা, একটু হাত
হাতটা দিয়ে
দিয়ে।
সব গজু আগে, গজু যদি সব না খায় তাহলে দেখবে পিটানিটা।
পাপড়টা দিচ্ছি।
আজকে
পাপড়
গজুকে সব পরিষ্কার করে খেতে হবে।
ই বাবা,
কি বাবা,
কি খাবে?
দেখবি দেখবি পায়ে লাগিয়ে দেয়।
দে ওকে দে, ও দই খেয়ে আগে মোচ বার করে নিয়েছে, এরপরে মিষ্টি খাচ্ছে।
কি পাপড় যেগুলো দিচ্ছে সেগুলো আগে খাও, তারপরে পাপড় পাপড় করবে। মাছি দাঁড়াও,
এ তুই আগে দই পাপড় মিষ্টি খাস না রে, আগে ভাত খা।
আগে ভাত ডাল মারিয়ে খাও।
তাড়াতাড়ি সব খাও, না হলে দেখো বাকি সব খেলে আরেকটা জিনিস খেতে হবে নি, আর যদি সব না খাও তাহলে আরেকটা জিনিস খেতে হবে, সেটা কি জানো?
আর সেই হচ্ছে গণদীপকে ধরতে হচ্ছে।
ময়াকার র।
দই মিষ্টি একসাথে দেবে নাকি ওকে?
হ্যাঁ, আর তো কেশব দুপুরবেলায় আমাদের বাড়িতে ছোট নিমন্ত্রিত, তার সাথে মাসিমা মেসোমশাই এসেছে, মানে গণবাবুর দাদু দিদুন ভেতরে আছে। গজু প্রথম খাওয়া শুরু করলো, এরপর সবার খাওয়া শুরু হবে।
সব মাখিয়ে ডাল মাখো।
ভাইও বসে গেছে, এরপর সবাই বসবো আস্তে আস্তে।
কেকটা তো অনু রেডি করে দিয়েছে, মানে কেকটা তৈরি হয়ে গেছে, এবার সাজাচ্ছি। আর তার আগে আপনারা অবশ্যই একটা শর্ট দেখে নিয়েছেন। এবারে কেকটা কেমন সাজানো হয় দেখি আগে।
একদম বাতাস দেয়নি, পুরো গুমোট করে রেখেছে পরিবেশটা। আর এখনও অনেক কিছু রান্নাবান্নাও হতে বাকি আছে, রাইস বাকি আছে, তাই ঘুগনি অনেক কিছুই হবে। তো সন্ধ্যাবেলাতে তো কেক কাটার সাথে অনুষ্ঠান ছোটোখাটো হবে, বাচ্চাগুলোকেও বলেছি, টিউশনের বাচ্চাগুলোকে। আর এই যে এখন কেক তো ডেকোরেশন চলছে,
দোকানের কেকটা এতটাও খেতে ভালো লাগেনি, মুখটা বাজে লাগে খেতে। গজুও দোকানের খাবার পছন্দ করেনি, এরকম ঘরে তৈরি করা কেকই ভালো।
পছন্দ করেনি, তো পুরো ডেকোরেশনটা
আর কি বলুন তো, আমাদের বাড়িতে দোকানের কেক সবাই খায়নি, ওই জন্য ঘরের তৈরি করা কেক করলে সবাই খেতে পাবে। এই যে চন্ট মহাশয়, এখানে তোমার আশা চলবে না, তুমি বেলুন ধরা মানে তুমি ফাটিয়ে দিবে। এটাকে তো নিতে হবে, না নিলে বেলুন একটাও রাখবে। এবার তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, সকাল থেকে দুপুর থেকে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমি বেলুন ফুলাতে বসে গেছি। এবার এবার হ্যাঁ, এ ঘরে হবে গজুর গজুর কেক কাটা।
এখানেই হবে গজুর কেক কাটা। বই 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 বৌদি ছাতাটা ছেড়ে দিল,
হাতের অবস্থাটা দেখুন ভাই, এত বড় ছেলে কিন্তু বইয়ের যত্ন জানে না এখনো।
একটা বেলুন দিয়ে দাও।
নেট অন করে রাখছি কিসের জন্য?
হয়েছে?
কেক কাটা হবে, তার আগে তো যে রেডি হচ্ছি, সাজুগুজু করছি দুইজনে, আমি আর বৌদি। গজু তো রেডি হয়ে গেছে নতুন জামা প্যান্ট পরে, আর এদিকে সবাই চলেও এসেছে, বাচ্চারা সবাই গিফট হাতে নিয়ে বসে আছে গজুকে দেওয়ার জন্য। এরপরে কেকের সব সরঞ্জাম করতে হবে, সাজাতে হবে।
Happy birthday.
এরপরে একজন একজন কেশব দিয়ে
তোমার আওয়াজ আসছে না
Happy birthday.
দাঁড়া, কেসব ছবি তুলবি?
তো তুমি তোমাকে thank you বারবার বলতে হবে।
Thank you দাও,
এই এদিকে দেখা, ছবিটা তুলি আগে।
Thank you দাও জোরে
জোরে thank you
বলো।
অনিতে চল যা, এদিকে দেখা। বস, এখন বস, তুই পরে যাচ্ছি।
ধরো, দুজনে দুটো হাতে ধরো।
দুজনেই দে।
এদিকে ফোনের দিকে।
এইদিকে
কত দর্শক হয়েছে দেখার জন্য।
হয়ে গেছে, দিয়ে দাও, thank you দিয়ে দাও।
হ্যাপি বার্থডে বল সুপ্রীতি, হ্যাপি বার্থডে বল।
হ্যাপি বার্থডে বলে দাও।
চলে আয়, চলে আয়।
হ্যাপি বার্থডে বল। এর গলাটা ভালো আছে,
এইদিকে এইদিকে এইদিকে, তুই আমার দিকে দেখা।
নয় জগাই।
জোরে হাস।
পাগলা বেরিয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
বল হ্যাপি বার্থডে বল।
জোরে বল।
একবারে মঞ্চে দেখাবে, দেখে নিচ্ছে।
দাও দিকে দাও।
আর উল্টা দিকে দিচ্ছে যে।
এই
thank Yuta ball.
এই হাস রে,
Happy birthday, thank you, জোরে বলো।
ব্যাস গিফট পাওয়া। এরপরে বাড়ির সবাই। আরে তবে তো বুঝবে কত গিফট পেয়েছে গজু। এসো বাড়ির একে একে এসো, মাসিমা এসো, মাসিমা
এদিকে দেখাবে।
জোরে thank you.
ছবিটা উঠুক বাবা,
ওদিকে দেখা।
দিদুনকে বলো thank you বলে দাও।
জোরে thank you দাও।
আসবে যাতে ওর হাইটে হয়। কি চলছে, কি চলছে ওখানে? কি প্যাকিং চলছে?
হ্যাঁ সুকন্যা বোস,
এটা আমার মা পাঠিয়েছে,
আচ্ছা
ভাই, হ্যাঁ thank you.
ওগুলা তুমি দিবে নাকি?
মা পাঠিয়েছে দিতে হবে রে।
মা যেগুলো পাঠিয়েছে
তুমি দিবে কেন?
আমি দিয়ে আর কি করবো, মায়ের নাম
তোমার কি দেওয়ার আছে?
না না, ওর মা।
আগে বলো।
তুমি বলেছিলে।
এগুলো আমার মা আজকে বিকেলে পাঠালো, দুটা কিটক্যাট আর এই যে নতুন জামা প্যান্ট। এ বাবু না ধরো, ওখানে ওখানে জোরে বলো দিদুন thank you.
এগুলো দিদুনের তরফ।
জোর এর জোর হবে নি আর। এর গিফট অনলাইনে কালকে আসছে। ওর হাম্পি গেলেই যত জ্বালা।
গিফটটা অনু রাস্তায় আসছে গজুর জন্য, উপায় নাই, মানে একদিন ডিলে হয়ে গেছে।
4 তারিখে ডেট আছে।
হ্যাঁ, 4 তারিখ ডেট আছে। তো গজুবাবুকে কালকে আমার গিফটটা হাতে দিয়ে দেবো। হ্যাঁ, একটা ভালো মোটামুটি গজুর জন্য ভালো গিফট একটা আসছে। হ্যাঁ ঠিক আছে গজুবাবু, কালকে তোমার গিফটটা আমি তোমার হাতে।
কি হয়েছে?
ঠাম্মি 500 টাকা দিয়েছে। হ্যাঁ, ঠাম্মি 500 টাকা দিয়েছে।
আমি দাদু থেকে 10 টাকা বেশি দিচ্ছি।
না বলো।
Happy birthday.
বাবা এরকম করে ধর, এরকম করে ধর বাবা। হ্যাঁ
এইদিকে এইদিকে গজু
এদিকে।
শুভ জন্মদিন। আমি এইটা দিয়েছি।
যে গেঞ্জিটা পরে আছে এই গেঞ্জিটা ঠাকুমা গজুকে কিনে দিয়েছে, তো সেই গেঞ্জিটা পরে গজু এখন।
আচ্ছা ওইটা কি হবে?
ঠিক আছে।
বসো ছোটদা বসো, হাঁটু করে বসো, হাঁটু করে।
তোর বাবা ওইদিকে কানতে হাত দে। গজুকে তো আমি জামা প্যান্ট দিয়েছি, আর তার সঙ্গে এগুলোও কিনে দিয়েছি। ও লেসবেন বলেছিল, আর দুটো পেন আর বোতল, এগুলোই আমি গজুকে কিনে দিয়েছি। ধরো বাবা। সবাই দিয়েছে রে।
আমার পয়সা জমে যাবে।
হ্যাঁ, পয়সা জমে যাবে একবারে।
উনি কিনবে সাইকেল নয়।
সাইকেল।
আচ্ছা পরে বলবো আমি, ওকে ছোট এসো।
টেবিলের উপরে তুলো, আর তুমি গিফট দেখাই।
আচ্ছা, গিফট যেমন দেখায়। Happy birthday to Goju. Thank Yuta জোরে বলো।
Thank you জোরে বল, জোরে বল।
এসো। তো আজকে গজুর 7 বছর, 7 বছর, 6 নম্বর, 6 বছর, 6 বছর কমপ্লিট হয়েছে।
6 নম্বর শেষ হয়ে
6 বছর, আজকে 6 বছর কমপ্লিট হয়ে গজু 7 বছরে পড়েছে। গজু আমাদের খুব আদরের। তো আজকে আমি একটা কথা বলি, গজু যখন প্রথম জন্ম নেয় তখন গজু খুব কষ্টের মধ্য দিয়েই মানে আমাদের কাছে এসেছে, খুব কষ্ট পেয়েছে। তো আমি বলবো যে গজু সুস্থ থাকুক, ভালো থাকুক, বাবা মাকে সব দিনের জন্য সুখী করুক, পরিবারের সকলকে ভালোবাসুক আর অনেক বড় হোক। নাকি একটা হামি খেলে তো গালটা লাল হয়ে যায়। হ্যাঁ, আর আমাদের জন্মদিনটা তুমি এবারে বড় হয়ে পালন করবে আমাদেরগুলো, নাকি? তুমি দেখে রাখো এইভাবে পালন করছে।
না, পাহাড় বন্ধ করতে হবে।
এখন না, এখন না।
যখন কেকটা
মাঝেরটা
পড়ছে।
Happy birthday to you. Happy birthday to Sanjay. Birthday to you.
চন্দ্রগায়ে পড়েনি, চন্দ্রগায়ে পড়েনি,
Happy birthday.
চন্দ্রগায়ে পড়েনি।
এটা দুবো না
আস্তে আস্তে
ছবি উঠে যাও তো, এসো।
বাবা দাঁড়া।
এত নয়, কমই দিয়েছি তোমার। স্পেশাল মানুষ না।
খেয়ে বলো তো, খেয়ে বলো।
খুব সুন্দর
হয়েছে। সবাই কেক এরপরে বসে খাবি, চল সবাই। এটা চকলেট কেক আমি ঘরে বানিয়েছি, খেয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ, টপ করে খেয়ে দেখ।
কি রে, ভালো? কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো? রাইস নিবি? নিবি রাইস?
আমার একটা পূজা পেলে রাইসটা না।
বাবারে, বিরাট নাচ করছিল।